মিলেমিশে বেঁচে থাকা প্রাণের শহর রংপুর, স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়া শান্তিতে ভরপুর। প্রিয় দর্শক, সিক্ত হয়েছি আমি আপনাদের নিঃস্বার্থ ভালোবাসায়, তাই আবারও প্রতিবেদনের জন্য চলে আসছি রংপুর চিড়িয়াখানায়। দুলা ভাই এক না কথা কবার চাম, রংপুর মুই যাবার চাম, চিড়িয়াখানা দেখিয়ানু হয়। প্রিয় দর্শক, এই চিড়িয়াখানা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা হিসেবে পরিচিত। আর এই চিড়িয়াখানা রংপুর জেলার প্রাণ কেন্দ্রে অবস্থিত। আজকের পুরো ভিডিওতে চিড়িয়াখানার বিশেষ চিত্র ধরবো তুলে, ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, কোথাও যাবেন না চলে।
বিনোদন উদ্যান ও রংপুর চিরিয়াখানা রংপুর শহরের হনুমানতলায় অবস্থিত। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা। উনিশশো উননব্বই সালে চিড়িয়াখানাটির নির্মাণ কাজ শুরু হলেও উনিশশো বিরানব্বই সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। চিড়িয়াখানাটি একুশ দশমিক একান্ন একর জায়গা জুড়ে বিস্তৃত। চিড়িয়াখানাটিতে রয়েছে প্রায় ছত্রিশ প্রজাতির বেশি পশু পাখি ও জীবজন্তু। এদের মধ্যে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সহ রয়েছে সিংহ, বানর, হরিণ, গন্ডার, কুমির, জলহস্তী। রয়েছে বিশাল আকৃতির অজগর এবং উট পাখি, কথা বলা ময়না পাখি, ময়ূর সহ বিভিন্ন প্রজাতির পাখি। এছাড়াও চিড়িয়াখানাটির ভিতরে রয়েছে একটি সুন্দর শিশু পার্ক। আর এই শিশু পার্কটিতে ছোট্ট সোনামণিদের আনন্দ দেওয়ার জন্য রয়েছে টাট্টু ঘোড়া, চলন্ত রেল, কৃত্রিম জলধারা সহ অনেক ধরনের রাইড। চিড়িয়াখানাটি দেখাশোনার জন্য রয়েছে একজন ডেপুটি কিউরেটর, একজন জু অফিসার এবং ষোলো জন কর্মকর্তা ও কর্মচারী। বর্তমান যুগের বিলুপ্ত প্রায় পশু পাখিদের দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজারো দর্শনার্থীর সমাগম ঘটে এই চিড়িয়াখানায়। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্যই এই চিড়িয়াখানাটি হতে পারে সবুজে ঘেরা রূপ নৈসর্গিক নিদর্শন।
প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভরে থাকে আপনাদের মন, অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং আমার সাথে থাকবেন। এই কামনায় আমার পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি নাহিদ হাসান বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।